আসুন আজকে একটা আমার সবথেকে পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করে নিই। প্রথমে আমি হচ্ছে চিকেন উইংস নিয়ে নিচ্ছি বেশ কিছু পরিমাণে, ধুইয়ে পানি ঝরিয়ে খুব ক্লিন করে নিয়ে নিলাম। এই যে, আপনারা চাইলে আসলে ব্রয়লার চিকেন দিয়েও করতে পারেন, কিংবা হার্ড চিকেনের উইংস দিয়েও করতে পারেন, যার যেটা থাকে সেটা দিয়ে করতে পারবেন। ব্রয়লার হলে সুবিধা, খেতে সহজ হয় আর কি, নরম থাকে। যাই হোক, আমি হার্ড চিকেনের এই উইংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সয়া সস দিলাম 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিচ্ছি। গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, যেহেতু এটা স্পাইসি হবে তাই একটু ঝালটা বেশিই হবে। যাই হোক, তারপর দিয়ে দিব আমি 1 টেবিল চামচের মতো লেবু রস, এটাও মাস্ট দিতে হবে। এখন সবগুলা উপকরণ একসাথে দিয়ে হাতে ভালো করে মেখে নিতে হবে। ম্যারিনেট করে এটা আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আপনারা চাইলে যার যতটুকু সময় থাকে আর কি, বেশিক্ষণ ম্যারিনেট করতে পারলে ভালো, বেশি, যত বেশি ম্যারিনেট করা যায়। যাই হোক, এভাবে করে হচ্ছে ভালো করে ম্যারিনেট করে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এখন আমি হচ্ছে আসছি এটার মূল উপকরণ যে সস, সেটা বানাবো। সসের জন্য প্রথমে একটা বাটি নিলাম, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ওয়েস্টার সস। এই সসগুলো মাস্ট দিতে হবে, আর না হয় কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই রেসিপিটা ভীষণ মজা হয়, আমার খুব বেশি পছন্দের। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চা চামচ। দিয়ে দিচ্ছি টমেটো সস প্রায় 1/3 কাপ। টমেটো সসটা যত দিবেন তত বেশি মজা হয়। চিনি 1 চা চামচ। এই উপকরণগুলো কিন্তু দিতে হবে মাস্ট, তাহলে আপনার উইংসটা সব থেকে বেশি মজা হবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। ভালো করে মিক্স করা হলে এখন আমি চলে যাচ্ছি আরেকটি উপকরণ বানানোর জন্য। এই যে ময়দা নিয়েছি, দিলাম 1 চা চামচ চিলি পাউডার আর লবণ পরিমাণ মতো। এখন হচ্ছে সব মিক্স করে আমি দিয়ে দিলাম সেই উইংসগুলা। এগুলা ময়দার মিশ্রণের সাথে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি চলে যাচ্ছি এগুলো ভাজতে।
সয়াবিন তেল ভালো করে গরম করে নিয়েছি আমি চুলায়। এই যে প্যানটা বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন তেলটা গরম করে নিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে যেহেতু, তাই একটু তেলটা বেশি দিতে হয়। যাই হোক, সবগুলো পাকনা আমি দিয়ে এটা এখানে হচ্ছে উল্টে পাল্টে ফ্রাই করে নিব। এক সাইড যখন হয়ে যাবে ভালো করে, তখন অন্য পাশটা উল্টে দেবেন। এই যে দেখুন কি ক্রিস্পি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু ক্রিস্পি খেতেও ভীষণ মজা, আপনারা চাইলে এইভাবে ভেজেও খেতে পারবেন। এই যে ভিতর থেকে যে ব্লাড যেগুলো সেগুলো বের হয়ে এসেছে দেখুন। এটা কিন্তু ভালো করে ফ্রাই করতে হবে যাতে ভিতরটাও ভালো করে সিদ্ধ হয় আর ভিতর থেকে ব্লাডটাও বের হয়ে আসে। খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে আমি এগুলা এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা কালারফুল সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইভাবে দেখুন খেতে কি মজা হবে, এখন খেতে আরও বেশি মজা হবে, অনেক বেশি ক্রিস্পি হয়ে গিয়েছে। যাই হোক, সবগুলো তুলে নিয়ে নিলাম। এখন হচ্ছে আরেকটা প্যান বসিয়ে এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে বাটার দিতে পারেন, বাটার দিলে কিন্তু বেশি মজা হয়। যাই হোক, সয়াবিন তেল দিয়েও করা যায়। আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচ। এরপরে রসুন কুচি দিয়ে দিয়েছি, গ্রেট করা রসুন প্রায় 1 টেবিল চামচ। এখন রসুনটা একটু হালকা ব্রাউন করে প্রথমে একটু ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি রসুনটা যখন ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দিব আমি সেই ফ্রাই করে ভেজে রাখা উইংসগুলা। এই পর্যায়েও খাওয়া যায়, আসলে অনেক মজা হয়। যাই হোক, এখন দিয়ে দিলাম উইংসগুলা। দিয়ে কিছু একটু নেড়ে চেড়ে একটু সময় মিনিট খানেক একটু নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিচ্ছি সসগুলা। যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম ওই সসটা দিয়ে দিব। সসটা দেওয়ার পর আর খুব একটা কাজ নেই, জাস্ট মিনিট খানেক একটু উল্টে পাল্টে নামিয়ে নিতে পারবেন। এখন আমি নামিয়ে নিব আর কি, উল্টে পাল্টে জাস্ট নামিয়ে নিব। চুলাটা খুব হালকা আঁচে করতে হবে কিন্তু, আর না হয় পোড়া লেগে যাবে। হালকা আঁচে একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে জাস্ট আমি এখন নামিয়ে পরিবেশন করব। ভীষণ মজার এই চিকেন উইংসটা। এই পর্যায়ে নামিয়ে আমি এখন পরিবেশন করছি। এই যে একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি এটা। নিয়ে উপরে হচ্ছে এভাবে করে আমি কিছুটা রোস্টেড তিল ছড়িয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এভাবেই ভাতের সাথেও সার্ভ করতে পারেন, এমনি এমনিও খাওয়া যায়, যেভাবে ইচ্ছা এটা খেতে পারবেন, এতটাই মজা হয়। রেসিপি ভালো লাগলে আজ প্লিজ একটা like, comment, subscribe করবেন।